এটা হলো একটা বেজমেন্ট প্রজেক্ট। তো বেজমেন্ট প্রজেক্ট সাধারণত গাড়ি পার্কিং যদি করার দরকার হয় সেক্ষেত্রে করা হয়। তো বেসমেন্ট প্রজেক্টে অবশ্যই পাইল করার পরে যে মাটি কাটা যখন হবে তখন হচ্ছে মাথায় রাখতে হবে যেন আমাদের পাশে যে রোড থাকবে বা হচ্ছে building থাকলে সেগুলো যাতে মাটিতে ভেঙে না পড়ে। তাহলে সেজন্য হচ্ছে আমাদের শীট পাইল বা হচ্ছে কাঠের যে বল্লি আছে সেটা হচ্ছে স্থাপন করতে হবে, যেন পাশের মাটিটা যেন ভেঙে যেন না পড়ে। আরেকটা হচ্ছে বেসমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে যে পানি অনেক উঠে আর কি, দেখা যায় যে বেস খুললেই পানি উঠে, ফুটিংয়ের সময় অনেক ধরনের প্রবলেম হয়। তো যখন ফুটিং কাস্টিং করা হবে তখন হচ্ছে যদি পানি ওঠে সেক্ষেত্রে মাঠ পাম্প দিয়ে পানি নিষ্কাশন করে তারপর কাস্টিং করতে হবে। যদি দেখা যায় যে কাস্টিংয়ের সময় পানি উঠতে থাকে সেক্ষেত্রে মাঠ পাম্প চলা অবস্থায় কাস্টিং করতে হবে। মাথায় রাখতে হবে যেন কাস্টিংয়ের সময় যেন অতিরিক্ত পানি যেন বেজে না থাকে। যদি বেজের মধ্যে কাস্টিং চলা অবস্থায় পানি থাকে তাহলে কিন্তু সেই কাস্টিংটা ভালো মানের হবে না এবং স্ট্রেংথ অনেক কম হবে। আরেকটা হচ্ছে বেসমেন্টে অ্যাজ পার ড্রয়িং ফলো করতে হবে, যেমন বেসমেন্টের মাটি কাটার যে হাইটটা, এই হাইটটা হচ্ছে ঠিক রাখতে হবে। হ্যাঁ, ঠিক যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে বিভিন্ন ধরনের হচ্ছে ইয়া হতে পারে, সমস্যা হতে পারে। এবং বেসমেন্টে আরেকটা ইয়া হচ্ছে যে কেমিক্যাল ইউজ করতে হবে। আমাদের বেসমেন্টে যেসব ওয়াটার ট্যাঙ্কি আছে, underground ওয়াটার রিজার্ভার আছে, সেক্ষেত্রে হচ্ছে কাস্টিংয়ের সময় কেমিক্যাল ইউজ করতে হবে। কেমিক্যাল ইউজ করলে সেটার হচ্ছে পানিটা তাহলে হচ্ছে উঠবে না। আর যদি অ্যাজ পার ড্রয়িং এখানে যেমন হচ্ছে ম্যাট ফাউন্ডেশন আছে, সম্পূর্ণ বেসটাকে হচ্ছে কাস্টিং করা হবে হচ্ছে আরসিসির মাধ্যমে, আরসিসি দিয়ে আর কি। তো সেক্ষেত্রে যদি কাস্টিং করা হয় সেক্ষেত্রে হচ্ছে পানি হচ্ছে উপরে উঠবে না। এবং এখানে অ্যাজ পার ড্রয়িং হচ্ছে অনুযায়ী যেখানে যেখানে হচ্ছে আমাদের যেখানে যেখানে হচ্ছে underground ওয়াটার রিজার্ভার আছে বা হচ্ছে সেফটি ট্যাঙ্ক আছে সেগুলো অ্যাজ পার ড্রয়িং হচ্ছে দিতে হবে। এবং আরেকটা হচ্ছে বাউন্ডারি, বাউন্ডারি ইম্পর্টেন্ট অনেক। বাউন্ডারিটা ভালো মতো করতে হবে, সেটা হচ্ছে গাঁথুনি করে তারপরে হচ্ছে আরসিসি ওয়াল দিতে হবে আর কি। হ্যাঁ, যেন হচ্ছে পাশে যেন মাটির যে পার্শ্ব চাপটা সেটা যেন নিতে পারে। বাউন্ডারির দিকটা একটু ভালো মতো হচ্ছে খেয়াল রাখতে হবে, যেন হচ্ছে কোনো ধরনের মাটির অতিরিক্ত চাপের কারণে ভেঙে না পড়ে। আর বাকি সব হচ্ছে যেসব মানে একবার যদি কলাম উঠে যায় তো সেক্ষেত্রে আর প্রবলেম হবে না, সেক্ষেত্রে সার দিয়ে দিলে আর কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। শুরুর দিকেই হচ্ছে মাটি কেটে যে ফুটিংগুলো করে এবং অতিরিক্ত লিফট এবং সিঁড়ি যেখানে যেখানে আছে সেখানে হচ্ছে দিতে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাশের যে মাটির চাপটা, পাশের মাটির চাপ ইয়ে করতে ঠেকাতে অবশ্যই আমাদেরকে বাউন্ডারি এবং আরসিসি বাউন্ডারি ওয়াল দিতে হবে। ধন্যবাদ।